হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। সবাইকে সকালের শুভেচ্ছা, কেননা ভিডিওটি কিন্তু আমি সকালেই শুরু করছি। এখন ঘড়িতে পাঁচটা তিরিশ মিনিটও বাজে নাই, পাঁচটা পঁচিশ ছাব্বিশ বাজে। আমি ঘড়ি দেখেই আসলে কাজটা করতে বসেছি। তো আমার হাতে মেহেদি দেখতে পাচ্ছেন এবং একদম তরতাজা গাছের মেহেদি, পাতা মেহেদি, যেটা আমি রাত্রেই একদম পাটায় পিষে রেখে দিয়েছি, এটা মাথায় দিব বলে। তো যাই হোক, আমার যেটা টার্গেট ছিল যে আমি একদম পাঁচটার দিকে মাথায় দিব, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, সাড়ে আটটা পর্যন্ত বা আটটা পর্যন্ত মাথায় রাখবো, তারপরে হয়তো সেটা ক্লিন করে আমি দেন স্কুলে চলে যাব। তো যাই হোক, আমি একটু দেরিতে উঠেছি, আজকে চারটার দিকে উঠি, সেক্ষেত্রে আজকে সোয়া চারটা বেজেছে, সোয়া চারটার একটু পরে চারটা বিশে উঠেছি। তো তারপরে সাড়ে পাঁচটা যখন সবাই খুব ঘুমে ঘুমাচ্ছন্ন হয়ে আছে, তখন আমি হাতে মেহেদি দেওয়া শুরু করছি। সরি, হাতে মেহেদি দেওয়া না, কারণ হাতে মেহেদি বেশ কিছুদিন আগেই দিয়েছি এবং সেটা চুলে মেহেদি দিচ্ছি। আসলে বয়স হয়ে যাচ্ছে তো, পাকা চুল বের হয়ে যাচ্ছে তো, এই জন্য আসলে মেহেদি দেওয়ার ব্যবস্থা। আর বাজারে যে সমস্ত কেমিক্যালযুক্ত আসলে কালার পাওয়া যায় সেগুলো আসলে বেশি দিন লাস্টিং করে না। তো গাছের পাতা মেহেদি দেখলে তো আসলে মানে লোভ লাগে। তো যাই হোক, যেহেতু মেহেদি পেয়েছি সেহেতু খুব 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 আচ্ছা করে আসলে মাথায় দিচ্ছি। আর সকালে এটা দিলে কাজ একদম সম্পূর্ণ হয়ে গেল আর কি। সকালের সময় সব কাজ শেষ করে কিন্তু আমি আসলে মাথায় মেহেদি দিতে বসেছি আমার, কারণ আমি ঘন্টাখানেক আগে, দেড় ঘন্টা আগে উঠেছি। তো যাই হোক, একদম দেখতে পাচ্ছেন কি যে দারুণ কালার হয়েছে। আশা করি পরবর্তী ভিডিও অপেক্ষায় থাকবেন। সবাইকে মেহেদি সকালের শুভেচ্ছা। Bye bye.